হাই ফ্রেন্ডস, সোনিয়ার চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আমি ওর হাজব্যান্ড কৌশিক বরাবরের মতন আবার চলে এসেছি। দেখো আজকে একটা নতুন ইউনিক আইটেম নিয়ে। এই আইটেমটা আগে যেগুলো করেছো অনেকেই হয়তো দেখেছো, কিন্তু এই আইটেমটা খুব কমই দেখেছো। তো মুসুর ডাল দিয়ে আইটেমটা হবে, খুবই একটি ইউনিক আইটেম, তাড়াতাড়ি হয়েও যাবে, করতে পারো। এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো মুসুর ডাল আর এই কুমড়ো পাতা। তো কুমড়ো পাতাও চলে এসছে আমার, মুসুর ডালও চলে এসেছে। মুসুর ডাল ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টা মতন, আর কুমড়ো পাতা গরম জলে ধুয়ে নিতে হবে। গরম জল আমার হয়ে গেছে, এবার আমি কুমড়ো পাতা ছেড়ে দেবো এর ভেতর। একটু গরম জলে ধুয়ে ধুয়ে এগুলো তুলে নেবো আগে কুমড়ো পাতা। এই ক্লিনিং প্রসেসটা হয়ে গেলে এটা কিন্তু আধ ঘন্টা থেকে 40 মিনিট ডালটা তোমরা ভিজিয়ে রাখবে, তাহলে ডাল বাটার কাজ আছে, ডালটা বাটতে সুবিধা হবে মুসুর ডাল। আর কুমড়ো পাতা ভালো করে জলে ধুয়ে নেবে। জল আমার গরম হয়ে গেছে, দেখো যে বয়েল ওয়াটার, জল গরম হয়ে গেছে। কুমড়ো পাতাগুলো একে একে আমি ধুয়ে নেবো। ক্লিনিং প্রসেসটা হয়ে গেলে আমি ফিরে আসছি, কারণ ধুয়ে নিয়ে তো একটু রেস্টে রাখতে হবে কুমড়ো পাতা, যাতে জলটা টেনে যায়। তো এই প্রসেসটা হয়ে গেলে আমি আবার ফিরে আসছি। দেখো এই গরম জল চলে গেল। খুব গরম করবে না, মিডিয়াম গরম করবে, হালকা করে পাতাটা সুন্দর সবুজ ভাব চলে এলো পাতার। এরকম ধুয়ে ধুয়ে নিয়ে তোমরা তুলে নেবে, ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে এই শোকাতে এরকম একটা থালা নেবে, থালা এগুলো রাখবে একে একে। চলো তোমাদের দেখিয়ে দিলাম এরকম পাতাটা ধোবে, দিয়ে দিয়ে কীভাবে রাখবে, এরকম রাখবে, এইটাই হলো প্রসেস। নুন ফেলে দিলেও ভালো, একটু আরও ডিসইনফেক্ট হয়ে যাবে। তো দেখো ক্লিনিংটা দেখে নেবে পরিষ্কার। দেখো খুব সুন্দরভাবে পাতাটা রাখা হয়ে গেছে। এবার ধুয়ে নিয়ে এবার আমরা একে একে করে নিয়ে আবার ফিরে আসছি। দেখো ডাল আমাদের ভেজানো আছে, 30 মিনিট হয়ে গেছে। এবার আমরা এই ডালটাকে নিয়ে আমরা এই মিক্সি কন্টেনারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। চলো ডাল মিক্সির কন্টেনারে চলে যাও। দেখো বন্ধুরা আমি আবার ফিরে এসেছি। তো দেখো ডাল খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। কুমড়ো পাতা এই যে ফ্যানের তলায় রেখে গেছিলাম, দেখো ফ্যান চলছে উপরে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে কুমড়ো পাতাগুলো, রেডি হয়ে গেছে। তো এবার আমি একে একে আগে ডালটা রেডি করে নেবো, তারপর কুমড়ো পাতায় আসবো।
মশলাগুলো তুমি অ্যাড করো।
হ্যাঁ ঠিক আছে, প্রথমে চলে যাবে এটা নুন। সবাই জানো মুসুর ডালে একটু বেশি নুন লাগে, তো নুনটা একটু বেশি করেই দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। দিলাম একটু চিনি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখে নাও বেশি বড় বড় করে পেঁয়াজ কাটবে না, যাতে মুখে পড়ে এরকমভাবে সুন্দর করে পেঁয়াজটা কাটবে।
হলুদ গুঁড়ো, তাহলে ডিসইনফেক্টটা হয়ে যায় একটু, কালারটাও আসবে। একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, তো আদা বাটা পরিমাণ মতন। ইচ্ছা করলে রসুনও দিতে পারো, কিন্তু রসুনটা সবসময় ভালো লাগে না খেতে, রসুনটা আমি দেবো না, তোমরা ইচ্ছা করলে রসুনটাও দিতে পারো। আদা বাটা, সর্ষের তেল, এটা দিয়ে আমরা মেখে নেব আগে, তারপর সর্বশেষে গিয়ে দেব একটু কালো জিরে। দেখো বন্ধুরা, এটা আমরা খুব সুন্দর করে মেখে নেবো। এবার মিক্স করে নেবো যাতে পুরোটাই মিক্স হয়ে যায়। দেখেই কতটা লোভনীয় লাগছে আগে থেকেই। আর একজন প্যাকু প্যাকু খেলছে দাদার সাথে। দেখো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেল। যেহেতু ডালটা খুব সুন্দর করে সেদ্ধ করা আছে তাই বেশিক্ষণ টাইম লাগলো না।
সেদ্ধ না, ভেজানো,
না ভেজানো ভেজানো করে এ করা আছে, তোমার কি বলে ওইটা আধা সেদ্ধ জলে, আর তোমার ওই মিক্সার গ্রাইন্ডারে আর দিয়ে দাও, এর উপর ছড়িয়ে দাও একটু করে কালো জিরে, একটু কালো জিরে আর একটু।
কাঁচা ডাল হয়ে গেছে।
এবার আসবো আমরা মেন পার্টে, আমাদের আসল জিনিস তৈরি হয়ে গেছে। এবার আসবো আমরা পাতার ভেতর নিয়ে বাঁধার কাজে। এবার এসে গেল, ঠিক আছে। একটা প্রথম প্রথম কথা, একটা বড় পাতা দিয়ে ট্রাই করো, সবচেয়ে ভালো হবে। এটা প্রথমে ছোটোটা তুলো না। লাউ পাতা দিয়েও তোমরা এটা করতে পারো, কিন্তু কুমড়ো পাতা লাউ পাতার থেকে অনেক বড় হয়, তাহলে কাজটা ইজি হবে। দেখো আমরা বোটা ছাড়া কীরকমভাবে কেটে নিচ্ছি। আমি তো কাটিনি, আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। প্রথমে নিয়ে নেবো আমরা এখানে এই জিনিসটা এরকমভাবে দিয়ে নেবো। এবার এটাকে আমরা সিল করব। কীভাবে সিল করব সেটা দেখাচ্ছি। একটু ছড়িয়ে দেবো, ঠিক আছে, ছড়িয়ে দেওয়া হয়ে গেল। একবার পাক দাও, একবার দাও, এর উপর আরেকটু দাও, এর উপর আরেকটু দাও, ডাল দাও, ডাল দাও, ধাপে ধাপে ডাল দিতে হবে একটু একটু করে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে জোড়াটাও ভালো করে লাগবে।
ঠিক আছে।
আর সিলটা একটা করে মোড়ক দেবো, একটা করে এ দেবো।
এখানেও দেবো ডাল।
দিয়ে দাও, উপরে দিয়ে দাও। আর একটা করে জোড়া দেবো। আমি টুথপিক দিয়ে রেখেছি, বাই এনি চান্স যদি আমার জোড়া না লাগে, জোড়া তো লেগে যাওয়ার কথা 100%, আর একটু দিয়ে দাও। জোড়া না লাগে তাহলে আমি টুথপিক ব্যবহার করতে বাধ্য হব। ফার্স্ট টাইম করছি, আমি জানি না এটা ঠিকঠাক কাজ করবে কিনা।
ঠিক আছে, ওইটুখানি খোলা থাকলে কিছু হবে না, ওটা আমরা তো কড়াইয়েই ছাড়বো। এরকমভাবে তোমরা একটা করে লেয়ার তৈরি করে নেবে। আর এইটা একটুখানি ডাল দিয়ে সিল করে নাও মুখটা। আমাদের টুথপিক আর লাগছে না, আমরা যা দেখছি আঠার মতন করে তোমরা, কারণ এরপরের পার্ট হলো এটা সোজা তেলে যাবে, তো আমাদের চাপ কিছু নেই। আমরা এরকমভাবে সিল করে নেওয়া মুখটা, আমাদের টুথপিক আর লাগলো না। এই করে করে আমরা কয়েকটা বানিয়ে নিই, তারপর আমরা ফিরে আসছি আবার। দেখো বন্ধুরা, আমি তবুও আমার যদিও সেট হয়ে যাচ্ছে, কিন্তু কড়াইয়ে গিয়ে একটু তেল ফেলতে পড়বে, কী হবে আমি জানি না।
সেফটির জন্য।
ওই জন্য দেখো আমি সেফটির জন্য একটুখানি দিয়ে রাখলাম টুথপিক দিয়ে লক করে রাখলাম। এরকম একটা লক করে রেখেছি পাতা যাতে কোনোভাবে না খোলে। তোমরা এরকম পাতার উপর পাতা দিয়ে তার উপর একটু ডাল দিয়ে, পাতার উপর পাতা দিয়ে ডাল দিয়ে এরকম দেখলেই বুঝতে পারবে লকিংটা কোথায় আসছে। দিয়ে তোমরাও এরকম লক করে রাখতে পারো সেফটির জন্য। আর মনে করো যদি খুব ভালোভাবে আটকে গেছে তাহলে তো দেওয়ার দরকার নেই। আপাতত তিনটে আমরা করে নিয়েছি। করে নেওয়ার পর এটা রেস্ট দেওয়ার দরকার নেই। এবার আমি কড়াইয়ে তেল ছাড়বো, তেল ছেড়ে এটাকে ভাজবো। দেখো বন্ধুরা, আমাদের ফার্স্ট সেট চলে এসেছে, চারটে বানিয়েছি। দেখো কীরকম টুথপিক দিয়ে দিয়ে লক করে রেখেছি ফর সেফটি, এটা লাগতো না, তবুও যদি খুলে যায় বা কিছু হয়। আর দেখো তেল আমাদের ধোয়া উঠছে, পুরো গরম হয়ে গেছে তেল। এবার একে একে আমরা ছেড়ে দেবো। ডুবো তেল দিলে, পুরো এক কড়াই তেল দিলে তো যে কোনো রান্না ভালো হবে, কিন্তু এটা গৃহস্থ ঘর গৃহস্থ রান্না, সবাই নিজের স্বাস্থ্যের পক্ষে খেয়াল রেখে রান্নাটা করবে। তো আমরা একে একে ছেড়ে দেবো, এতে কম তেলেই করবো, যে তেল লাগবে সেই তেলটা ফেলে দেবো। তো এটা আমরা একে একে আস্তে আস্তে ছাড়বো, দুটো করেই ছাড়া যাবে যা কড়াই আছে। ঠিক আছে, একটা করেই করবো। তো একটা করেই ছাড়লাম, একটা করে হোক। আমরা এটা উল্টে পাল্টে ভাজতে হবে, ঠিক আছে? ফার্স্ট লাট হোক, তারপর আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের ছেড়ে দেওয়া হয়েছে, তো আমাদের সেদ্ধ হচ্ছে, এটা ভাজা হতে শুরু করেছে। দেখো কোন ফিগারে আছে, কি সুন্দর, কোনো খোলেনি, কিছু হয়নি। একটু উল্টে দিয়ে যাও। দেখো তোমরা উল্টে পাল্টে করবে যতক্ষণ না পুড়ে যাচ্ছে। পাতা পুরো পুড়ে যাচ্ছে সম্পূর্ণভাবে। তোমরা এরকমভাবে উল্টে পাল্টে করবে। আগেও বলেছি কুমড়ো পাতা তো বটেই, লাউ পাতা দিয়ে দেখো কি সুন্দর ইনট্যাক্ট আছে। লাউ পাতা দিয়ে করলে এত ভালো গঠন হবে না, কারণ কুমড়ো পাতাগুলো অনেক বড়, খুবই ভালো লাগবে খেতে। ঠিক আছে, এটা হোক, এরকম উল্টে পাল্টে তোমরা নেবে, দেখবে একদিকে পুরো পুড়ে ছামা না হয়ে যায়, এটা ওভাবে করতে হবে। ঠিক আছে, এটা হোক, হলে আমরা ফিরে আসবো। হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিস দেখছি, গ্যাসের ফ্লেমটা কীরকম রেখেছি, একদম লো রেখেছি। রান্না খুব তাড়াহুড়ো করার জিনিস না, তো এটা কিন্তু তাড়াহুড়ো করলে সেদ্ধও হবে না, কাঁচাও রয়ে যাবে আর পুড়েও যাবে। দেখো প্রায় হয়ে এসছে, ফুলতে শুরু করে দিচ্ছে ডাল। তো একটু পরেই আমরা নামাবো, নামিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, কি সুন্দর পাতুরির কালার এসে গেছে, পাতা পুরো পুড়ে গেছে, ভেতরেও হয়ে গেছে। কারণ দেখো তো একটুখানি খানি ডাল দেখা যাচ্ছে। তোমরা ধরে নেবে ডালের বড়া যেরকমভাবে করে সেই আন্দাজে তোমরা ভাজাভুজিটা করবে। হয়তো দেখো পাতা খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এবার আমরা এটা নামাতে চলেছি, একটু টেনশানে আছি কীরকম হলো। তো এটা নামুক, নামানোর পর একটু ঠান্ডা করে খুলে তারপর দেখবো। না, নামিয়ে ফেলো।
পুরো তেল ঝরিয়ে নেবে, তেল জানো স্বাস্থ্যের পক্ষে ভালো না, পাতুরি ফাতুরি মানে সব তেল ফেল বেশি লাগে। যাই হোক, এই এসে গেল আমাদের ফার্স্ট লট। এবার একটু ঠান্ডা করবো, ঠান্ডা করে দেখবো কেমন হয়েছে, তোমাদের সামনে ওপেন করবো। ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে, এখানে আমার শাশুড়ি মা আবার সুন্দর করে আর একটুখানি মুড়িয়ে মুড়িয়ে করে দিয়েছে। চোখে অপারেশন হয়েছে তো এখন উনি আসতে পারবেন না আগুনের সামনে, হলে উনি এইসবে এক্সপার্ট। আরও সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে এই দেখো কি সুন্দর করে করে দিয়েছে, দুটো করে টুথপিক দিয়ে মেরে মেরে, অনেক বড় বড় পাতা তো এই দেখো। তো এই লটটা আমি ছেড়ে দিলাম। এবার ওই লটটা ঠান্ডা হয়ে এসছে, ওই লটটা মানে প্রথম লট আমাদের যেটা উদ্বোধন লট, এটা আমি এখন সবার সামনে ওপেন করতে চলেছি। তোমরা এরকমভাবেও মেরে দিতে পারো, কিন্তু পাতা দেবে, পাতার উপর ডাল, তারপর আবার পাতা দেবে ডাল, এরকমভাবে মেরে কিন্তু ফাইনাল লটটা তোমরা লক করবে। এটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। চলো এবার আমরা ওটাকে ওপেন করি, এটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণ। দেখো বন্ধুরা, আমরা আমাদের মুসুর ডালের পাতুরি ওপেন করতে চলেছি। এখন ছুরি দিয়ে কাটা হবে, কেক কাটা হবে। তো তোমরা দেখো এটা কেমন হয়। আমি নার্ভাস আছি প্রথমবার যে কীরকম হলো। একজন খেলতে দেখো খুব সুন্দরভাবে, খুব গরম, দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পাতাগুলো পুরো মুচমুচে হয়ে গেছে। কাটো মাঝখান দিয়ে,
এর থেকে বেশি আর পাচ্ছি না কাটতে।
দাও আমি কাটছি, তুমি দাও।
না না, ওই পাশটা টুথপিক আছে তো, আটকে গেছে।
দেখো এটা খুলে দাও, খুলে দিয়ে দেখিয়ে দাও একবার কেমন হলো ফিগারটা। ঠিক আছে, এমনি খুলে দাও, এমনি খুলে দিই, এমনি খুলে দিচ্ছি আমি পাতা।
না না, এমনি হবে না, প্রচন্ড গরম, পারবে না, প্রচন্ড গরম।
ও পাতা আটকে গেছে না। দেখো এই হলো ভেটকি মাছের, এই ভেটকি বলছি, মুসুর ডালের পাতুরি।
এই
এই ভেটকি খেতে খেতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসছে দেখো। ঠিক আছে, দেখো আমি চেষ্টা করি একটু খোলার, হয়ে থাকো। ঠিক আছে, ধরো দেখো আমি খুলছি, এই দেখো এরকম হবে তোমাদের এই ফিগারটা। পাতাটাও মুচমুচে সুন্দর হয়ে গেছে, এই দেখো কি সুন্দর বেরিয়ে এলো, বাহ দারুণ ফিগার এসছে।
পাতার যে আকারটা সেটাও নিয়ে নিয়েছে।
সেটাও নিয়ে নিয়েছে, পাতাও খোলেনি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরকমভাবে তোমরা বানিয়ে নিতে পারো ভেটকি মাছ, এই মুসুর ডালের পাতুরি, খালি ভেটকি মাছ বেরিয়ে যাচ্ছে। খুবই সুন্দর খেতে হবে, স্বাদে গন্ধ অপূর্ব হবে। তো কত টেন্ডার জুসি,
ভাত দিয়েও খেতে পারো, আবার শুধুও খাওয়া যায়।
দারুণ হয়েছে খেতে, অসাম। এটা তোমরা ট্রাই করো আর সবাই খুব ভালো থেকো, আমাদের জানিও কেমন হলো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার নতুন রেসিপি নিয়ে আমরা ফিরে আসবো।